আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত ইসলাম VisionX এর পক্ষ থেকে। আজকে আমরা আছি গুলশান একের ভিএফএস গ্লোবালের সামনে। এই ভিএফএস গ্লোবালের সামনে আসার কারণ হইতেছে, এই ভিএফএস গ্লোবালের এই যে মানুষগুলো যা দেখতেছেন, এরা কেউ আসছে গ্রাম থেকে, কেউ আসছে শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে একটাই আশা নিয়ে যে ইতালি যাবে, তাদের গন্তব্য হবে ইতালি। আজকে বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, বেশি বৃষ্টি হইতেছে না, কিন্তু এই যে মানুষগুলো যে আশা নিয়ে আসছে, 2023 সাল থেকে 2024 সাল যত নুনেস্তা নেওয়া হয়েছে তাদের ভিসা দিচ্ছে না, প্লাস অ্যাপয়েন্টমেন্টও ঠিকভাবে দিচ্ছে না। ভিএফএস গ্লোবাল বা এম্বাসির যারা আছে দায়িত্বে, তারা এগুলা দিচ্ছে না। কিন্তু এগুলো না দিয়েও তারা 2025 সালের নুনেস্তা এবং ভিসা তারা ক্লিয়ার করে দিতেছে। আসলে তাদের অন্যায়টা কি, তাদের দোষটা কি? চলুন আমরা কয়েকজনের সাথে একটু কথা বলে ফাইন্ড আউট করি যে আসলে সমস্যাটা কি, একটু কথা বলি। আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহিন সর্দার।
আচ্ছা ভাই, আপনি কি এখানে তো আসছেন যে আপনার ভিএফএস গ্লোবালে কি জন্য আসছেন?
ভাই, আমাদের 24 সালের ভিসা এখন তোরি মানে জমা দিছি, এখন তোরি কোনো ভিসা দিতেছে না। গ্লোবালে ঝামেলা করতেছে অনেক, ভিএফএস গ্লোবালে অনেক ঝামেলা করতেছে।
এখন আজকে আপনারা আসছেন কি জন্য?
আজকে আমরা আছি কর্মসূচি, এখানে যারা ভুক্তভোগী আছে ভিসার জন্য সবাইকে নিয়ে একটা কর্মসূচি ডাকছে যে ভিসার জন্য আন্দোলন, কর্মসূচি আন্দোলন।
এখন এখান থেকে আপনাদের সার্কুলার দিল কি, আপনাদের কি জানানো হয়েছে?
এখান থেকে আমাদের যারা ভুক্তভোগী আছে, এখান থেকে আমাদের পাঁচজনকে বাছাই করে ভিতরে নেওয়া হয়েছে ভিএফএস এর ভিতরে। আপনার ওখানে 2 ঘন্টা তারা মিটিং করছে। মিটিং করার পরে আপনার এম্বাসিতে, তারা এম্বাসিতে বলছে যে এম্বাসির সাথে কথা বলাই দিবে। তাই সেজন্য সেই পাঁচজন আবার এম্বাসিতে চলে গেছে। এখন তো লাস্ট যে আপডেটটা, এটা আপনার পাই নাই, এই জন্য পাওয়া হয় নাই, কিছুক্ষণ পরে হয়তো বা পাইতে পারি, এই জন্য সবাই ওয়েট করতেছে।
এখনো আপডেট পাওয়া হয়নি। এখন আপনাদের
এখানে যত লোক দেখছেন সব হইলো আপনার এই ভুক্তভোগী।
ভিএফএস গ্লোবালে যারা, মানে এখানে মানুষ তো কম নাই, অনেক মানুষ আছে এখানে। ওই মাথা থেকে আরো তো ছিল মনে হয় সকালবেলা, হ্যাঁ হ্যাঁ, আরো ওইদিকে চলে গেছে। আসলে এই যে ভিএফএস গ্লোবাল, আপনারা যারা দায়িত্বে আছেন, ভিএফএস গ্লোবালে যারা দায়িত্বে আছেন, সকলের কাছে অনুরোধ জানাচ্ছি যে এই লোকগুলো যাদের নুনেস্তা সঠিক আছে, যারা অরিজিনাল নুনেস্তা নিয়ে আসছে, তাদের ভিসাগুলো হয় দিয়ে দেন, না হলে তাদের বিদায় করে দেন। কারণ এখানে যারা আসছে কেউ কিন্তু জমিদারের সন্তান না, ঠিক আছে? এখানে মোটামুটি মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং কিছু আছে উচ্চবিত্ত পরিবারের সন্তান। তাদের কেউ, অনেকে আছে যারা লোন নিয়ে আসছে, ঋণ নিয়ে আসছে, ঋণ নিয়ে আসছে যে তারা একটু ভালো লাইফ লিড করার আশায় তারা ইতালি যাওয়ার জন্য টাকা জমা দিছে।
এখানে সবার দাবি,
কেউ দিছে 5 লক্ষ, কেউ দিছে 10 লক্ষ এবং কেউ পুরো টাকা জমা দিয়ে দিছে। আসলে এই যে টাকাগুলো যে জমা দিয়ে দিছে, হয়তোবা কারো মাধ্যমে দিছে, যে ইতালিতে থাকে তার মাধ্যমে কিছু টাকা দিয়ে জমা দেওয়া হয়েছে। সে তো টাকা দিচ্ছে না, কি জন্য টাকা না, মানে টাকা যে ফেরত দিবে, এই ফেরতও দিচ্ছে না। ফেরত না দেওয়ার কারণ হইতেছে যে এই আপনারা যে এম্বাসি যারা আছেন বা ভিএফএস গ্লোবালে যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তারা কোনো সমাধান দিতেছে না, বাংলাদেশে কোনো সমাধান দিতেছে না।
এখানে
আসলে এই কারণে আমরা মানে আমাদের এই যে যত মানুষ দেখতেছেন সকলে একটা কর্মসূচি, অনশন কর্মসূচিতে আসছে।
দাবি জানাইছি একটাই।
তারা এই তাদের দাবি একটাই, যে হয় তাদের ভিসা দিয়ে দেখ, না হয় তাদের নুনস্তা তাদের যে কাগজপত্র জমা নেওয়া হয়েছে তা ফেরত দিয়ে দেওয়া হোক। তাদের এগুলার নিষ্পত্তি চাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার কোনো একটা সমাধান হতে পারে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।